মমপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ডিআইপি এবং ডিআইপি রাজ্য কমিটি এই লড়াইয়ে সমস্ত সরকারি শূন্য পদে দ্রুততার সাথে স্বচ্ছতার সাথে দুর্নীতি মুক্তভাবে নিয়োগ এবং তাদের চাকরি স্থায়িত্ব প্রদান করার জন্য এই লড়াই জানকবুল সেটা চলছে আচ্ছা এর আগে মধ্যরাতে এইতে ফোনে মেসেজ পাঠিয়ে দানি একটা নতুন কাজ নয় সবকটা পুরনো ফর্মুলাতে আছে আর পুরনো ফর্মুলা যখন চলছে তার মানে এ রাজ্যের সরকার কমিশন ধীরে দুর্নীতি করবে আমাদের প্রথম কথা হচ্ছে বাইশ লাখ ওয়েমার বের করতে হবে এক দুই হচ্ছে দুর্নীতি এবং অন্যায় করেছে এসএসসি তাহলে শাস্তি এসএসসি তে যারা বসেই কাজ করেছে তাদেরকে পেতে হবে আর এই গোটা ব্যবস্থাটার মূল লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গে বাম সরকারের যে গোটা রাজ্যে শিক্ষার অগ্রগতি হোক সেই শিক্ষার অগ্রগতিকে আট হাজার স্কুলে তালা দিয়ে বাইশ হাজার মদের দোকান খোলার যে রাস্তা তৈরি করেছিল সেই রাস্তা থেকে বেরিয়ে এসে সরকারি শিক্ষা ব্যবস্থাকে গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে লড়াই সেই লড়াইটা বামেরাই করেছিল ধীরে বামেরাই করবে তাই মানুষের কাছে আবেদন বামেদের প্রতি ভরসা রাখতে কালীগঞ্জ বিধানসভা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস

আপনারা অনেক দিন ধরে পশ্চিমবঙ্গে আছেন পশ্চিমবঙ্গের এটা নতুন রূপ তৃণমূলের জন্য কোনো আইন আছে কোনো আইন আছে তৃণমূলের জন্য এখানে কোনো আইন নেই তৃণমূলের জন্য সব রাস্তা গ্রিন করিডোর করে ফাঁকা অ্যাম্বুলেন্সের টাকা যদি যেতে পারে অর্পিতার ঘাটের তলা থেকে যদি কোটি কোটি টাকা বেরোতে পারে আর রাজ্যের শিক্ষামন্ত্রী সে যদি জেলে চলে যেতে পারে তাহলে তৃণমূলের জন্য কোনো আইন আছে কোনো আইন নেই পশ্চিমবঙ্গে আইনের শাসন ফেরানোর জন্য বামপন্থীদের উপরেই ভরসা রাখতে হবে এবং বামপন্থীরা সেই ভরসার দাম দেবে